জনাব কলিমুল্লাহ আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি ধন্যবাদ জনাব কলিমুল্লাহ আপনি শুনলেন আমি একটা কথা ইঙ্গিত দিয়েছি কিন্তু যে এই কথাটা আমি বললাম এই কারণে আপনি খেয়াল করেছেন যে দুদিন আগে সেনা নিবাস থেকে সেনা সদর থেকে ওখানে একটা তারা প্রেস ব্রিফিং করেছে সাংবাদিকদের জন্য এবং সেখানে তারা জানিয়েছে কিছু তথ্য যে ঢাকার একটা কনভেনশন হল ভাড়া করে প্রায় চারশোর মতো নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ অথবা আওয়ামী লীগ হয়েছে এবং সেখানে কিছু প্রশিক্ষণও দিয়েছে একজন সেনা কর্মকর্তা এবং এটাকে নিয়ে বিভিন্ন প্রত্যেক আমি একটা জিনিস খেয়াল করলাম তারা যে জিনিসটা বলেছে যে একটা বৈঠক হয়েছে ষড়যন্ত্রমূলক বৈঠক এবং প্রায় সকলেই সকলের পত্রিকাতেই সেই বৈঠক কথাটাকে কমার মধ্যে রেখেছে তো এটার থেকে সেরকম যে আমরা আগে যেরকম দেখতাম বন্দুক যুদ্ধ সেটাকে ইনভার্টেড কমার মধ্যে রাখা হতো তার মানে যারা মিডিয়া গুলো তারা নিজেরাই এটাকে বিশ্বাস করত কিনা সন্দেহ তো আসলে এটার কি বাস্তবতা আছে এই সময়ে এই ধরনের কিছু কি ঘটেছে আর এই জিনিসটা সেনা সদর এই প্রথমবার মতো নতুন সকার আসার পর এই ব্রিফিং বা করলো কেন ধন্যবাদ দেখুন আমি খুব আশ্চর্য হয়েছি যখন দেখলাম যে একজন সার্ভিং কমিশন অফিসার র্যাঙ্ক অফ মেজর তিনি এর মধ্যে ছিলেন বা যুক্ত হয়েছেন বলে বলা হচ্ছে তিনি সেনা পরিবার থেকে আগত মানুষ তার আমার জানা মতে শ্বশুর তিনি একজন পুস্টার জেলার ছিলেন অবসরপ্রাপ্ত এবং মেজর তিনি একজন অফিসার আমরা ধরনের রাজনৈতিক কর্মকাণ্ডে আজকাল প্রচুর অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তাদের দেখি তার মধ্যে এমনও পাওয়া যেতে পারে কেউ অব্যাহতিপ্রাপ্ত কেউ অবসরপ্রাপ্ত কেউ বরখাস্ত কারণ সেনা কালচার অনুসারে যেই প্রক্রিয়ায় আপনি বেরিয়ে যাচ্ছেন সেটা কিন্তু ব্র্যাকেটে লিখতে হয় অবসরপ্রাপ্ত হলে অবসরপ্রাপ্ত আহ অব্যাহতিপ্রাপ্ত হলে অব্যাহতিপ্রাপ্ত বরখাস্ত হলে বরখাস্ত তো এখানে ফার্স্ট টাইম সার্ভিং অফিসার আমার জানা মতে তিনি যে আমাদের নতুন যে ক্যান্টনমেন্টটি হয়েছে কক্সবাজার রিজিয়নে সেখানে কর্মরত ছিলেন সেখানে আহ নব্বই দিনের বেশি সময় ধরে তিনি অনুপস্থিত তো এই স্ট্যাটাসের মানুষকে নর্মালি সেনা কালচারে আহ ডেজার্টার হিসেবে ধরে নেওয়া হয় তো এই যে প্রশিক্ষণ দিচ্ছেন সেই কারণে তাকে যে অ্যাটাচ করা হয়েছে এটা বাদে প্রাথমিকভাবে তিনি যেহেতু কাইন্ড অফ ডেজার্ট একটা আবহের মধ্যে ছিলেন সেই কারণে তাকে প্রথমত আপনার আহ একটা প্রক্রিয়ায় ফেলবার কথা যতটুকু জানা গেছে লগ এরিয়াতে তিনি অ্যাটাচমেন্টে আছেন এবং এটি এরিয়া কমান্ডারের দপ্তরে অবস্থিত এখন আপনার রেজার্টার যেমন শহীদ জিয়ার যে হত্যাকাণ্ড হয়েছিল সেখানে যদি মনে পড়ে একজন সেনা অফিসার মুজাফর তিনি এরকম গোটা দেখ ব্যক্তির কথা আমরা শুনেছি

বাহিনী থেকে বা নৌবাহিনী থেকে বা বিমান বাহিনী থেকে তিনি সংশ্লিষ্ট অফিসারই হন না কেন কিভাবে তৈরি করা হয় দৃষ্টি ভিন্ন খাতে প্রভাবিত করবার জন্য আহ এ ধরনের ন্যারেটিভ আমরা পাকিস্তান আমলে দেখেছি এমনকি সঙ্গ এই মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে আপনার মেজর জলিল তার একটা ছবি অবজারভারে পাকিস্তান ব্যাক পেজ হিসেবে দেওয়া হয়েছিল এবং লম্বা লম্বা চুল চেহারা মানে সেনা যে সংস্কৃতি অর্থাৎ আপনি চুল ছোট রাখবেন তার বদলে হিপি টাইপের চুল ছিল সেই ছবিতে এবং একটা টন্ট করে লেখা হয়েছিল মেজর অফ মুক্তি বাহিনী হিপি স্টাইন মানে এরকম টন্ট করা হয়েছিল চলের লেগ ছবি ছেপে দিয়ে তো এই ধরনের ন্যারেটিভ অনেক তৈরি করার চেষ্টা হয় আপনি খেয়াল করে দেখবেন বেসামরিক হোক সামরিক হোক আপনার প্রেস যে ভাষা সেটি কিন্তু একই টাইপের কিছু বিচ্ছিন্ন ঘটনা দুষ্কৃতকারী নানান রকমের অ্যাসক্রিপশন প্রদান করা হয় তো ফলে সেটা মধ্যে এক ধরনের আড়ষ্টতা থাকে এবং সেটি ওই আড়ষ্টতার কারণে নানা রকম সন্দেহের জন্ম দেয় এখন ধরুন ভট্টাচার্য প্যারিস থেকে মানে যেভাবে আহ কোশিস করলেন যে ওই দিনই বোধ এটি ঘোষণা করা হবে সেটি এক মাস পরে আপনার ঠেলতে ঠেলতে এখন এই জায়গায় এসে দাঁড়িয়েছে এখন এই জুলাই ঘোষণার বিষয়টাকে দৃষ্টির আড়াল করবার জন্য কোন কোন মহলের পক্ষ থেকে হয়তো এরকম একটা ন্যারেটিভ হাজির করার বা কুক করার চেষ্টা থাকলেও থাকতে পারে এরকম একটা সন্দেহ মনে আছে কিন্তু আমার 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 যে প্রশ্নটা সেটা হলো যে সেনা সদরের থেকে যে প্রেস ব্রিফিংটা করা হলো সেখানে যে জিনিসটা বলা হলো যে একটা কনভেনশন সেন্টারে তারা মিটিং করেছে এবং সেখানে প্রশিক্ষণ দেওয়া হয়েছে এগুলো নিয়ে আমার বক্তব্য আমার বক্তব্য অন্য জায়গায় আমার বক্তব্য হলো তারা যে সন্দেহটা করছে যে আওয়ামী লীগের সেই নেতৃবৃন্দ আবার ফিরে আসার চেষ্টা করছে অথবা তাদেরকে ফিরে আনার জন্য একটা চেষ্টা হচ্ছে আপনার কি মনে হয় বর্তমানে বাংলাদেশে যে রাজনৈতিক বাস্তবতা সেখানে কি আওয়ামী লীগের নেতৃবৃন্দের যারা নাকি বিদেশে পালিয়ে গিয়েছে তাদের ফিরে আসার মতো অনুকূল পরিবেশ বিরাজ করছে দেখুন এই ধরনের একটা পারসেপশন আপনার যারা ক্ষমতা আছেন তাদের আছে সেই চিন্তা থেকে তাদের নিজেদের মধ্যে যখন আল্লাহ পড়াশোনা করেন তারা কেউ কেউ যে আগামী পঞ্চাশ বছর মাথা তুলতে পারবে না কেউ ভাবে ন্যূনতম দশ বছর মানে তাদের কোনো খানা নেই কিন্তু এটা তো তাদের পারসেপশন আর যারা ক্ষমতা হারিয়েছেন তারা তো পিপল এবং দেয়ালে পিঠ ঠেকা এখন ভারতে আশ্রয় আছেন ইউরোপে আমেরিকায় অস্ট্রেলিয়া সারা পৃথিবীতে ছড়িয়ে আছেন তারা এবং এই পরিস্থিতি পরিবেশ আপনার বাংলাদেশ সবচেয়ে পূর্ণ আরেকটি রাজনৈতিক দল জামাতে ইসলামের সদস্যদের ফেস করতে হয়েছে একাত্তরে সে স্বাধীনতা যুদ্ধের পরে আপনার খেয়াল করে দেখেন যে তারা বেঘরে মারা গেছেন রাজা কোট আন্ড কোট এই তকমা মাথায় নিয়ে তারা একজন সদস্য পূর্ণ সদস্য তা কিন্তু আপনার প্রাণ হারাননি হয় নেপাল হয়ে বা মিয়ানমার হয়ে কোনোভাবে তারা দেশের বাইরে চলে গেছেন অনেকে তৃতীয় হয়েছেন ব্রিটেনে অনেকে মধ্য পাচ্ছে বিভিন্ন দেশে এবং ঠিকই পচত্র পট পরিবর্তনের পর তারা অনেকে ফিরেছেন স্বয়ং প্রয়াত অধ্যাপক গোলাম আজম পর্যন্ত এবং এখানে আপনার যে অবস্থাটা যে বাহাত্তর থেকে পঁচাত্তর এই সময়টায় জামাত মূলত হুইসপেয়ার ক্যাম্পেইন পিরিয়ড হিসেবে সেটা দেখেছে পরে ইসলামিক ডেমোক্রেটিক লীগ নাম দিয়ে শুরু করার পরেও পরবর্তীতে যখন আপনার দলের রেজিস্ট্রেশনের সুযোগ আসলো তারা কিন্তু জামাত ইসলামী নাম নিয়ে আবার অবতীর্ণ হয়েছেন তো আওয়ামী লীগকে নিয়ে নানান রকম চিন্তা ভাবনা কিন্তু অনেকের মধ্যে আছে কেউ কেউ ভাবছেন যে রিফর্ম একটা আওয়ামী লীগ হবে অনেকে ভাবছিলেন যে দ্রুততম সময়ের মধ্যে আপনার সাবের হোসেন চৌধুরী এবং সাবেক মন্ত্রী আহ আছে যারা ক্ষমতা আছেন তাদের আবার কেউ কেউ ভাবলেন যে বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী প্রয়াত তাজউদ্দিন আহমেদের তনয়া এবং তনয়া তারা মাননীয় প্রধান উপদেষ্টার সঙ্গে বিধস্ক্রিয়া লিপ্ত হয়েছেন সুতরাং এটা একটা লিওয়ে হতে পারে আরেকটা কেউ কেউ আবার মালিক উকিল সাহেব আওয়ামী লীগের প্রেসিডেন্ট ছিলেন এক তার পুত্র খেলন উকিল নিয়ে এরকম চিন্তা ভাবনা করেছে তো ফলে এই নানা চিন্তা ভাবনা বাজারে বিদ্যমান এটা এক ধরনের আহ রিফর্ম আওয়ামী লীগ চেষ্টা চিন্তা কিন্তু এর পাশাপাশি আবার ওই যে নর্মাল যেটা হয় যখন আহ রান থাকে একটা দলের একেবারে পেটানো আহ নেতা কর্মী সমর্থকরা শীতু নিদ্রায় প্রবেশ করে এবং পরবর্তীতে যার নেতৃত্বে যার তাদের আস্থা তিনি যদি আপনার কোন রকমের তখন কিন্তু তারা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করে এবং আওয়ামী লীগের ক্ষেত্রে বিষয়টা কিন্তু তাই দাঁড়াচ্ছে এখন গোপালগঞ্জ হচ্ছে আই ওপেনার আপনার সরকারি সূত্র অনুসারে পাঁচজন মৃত্যুবরণ করেছেন অসমর্থিত সূত্র অনুসারে প্রায় পঞ্চাশ জন প্রাণ হারিয়েছেন তো যে পরিমাণ রেজিস্ট্যান্স ফেস করতে হয়েছে একেবারে ওয়েল ট্রেন ওয়ার্ল্ড ক্লাস বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যদের আত্মরক্ষার্থে কোট আন কোট লাইক ডাগনিশন ব্যবহার করতে হয়েছে তা না হলে আমি যে কালকে কিন্তু এ যিনি কথা বলেছেন ব্রিগেডিয়ার সাহেব তিনি কিন্তু কথা গুরুত্ব দিয়ে বলেছেন যে গোপালগঞ্জে কোন ধরনের প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করা হয়নি তাহলে তারা মারা গেল কিভাবে দেখুন মানে ওই যে আমি বললাম না যে মানে এ ধরনের নারেটিভ এ নানান রকম থাকে এখন এখানে যে ব্যাপারটি লক্ষণীয় সেটি হচ্ছে আপনার এই যে এনসিপির শীর্ষ নেতৃবৃন্দ তাদের জীবন সংশয় একটা অবস্থা মধ্যে মানে আশ্রয় নেয়ার পরেও সে আশঙ্কাটা থেকে গেছিল যে তারা মুভ করতে পারবেন না সেই পরিস্থিতিতে আত্মরক্ষার অফিসিয়াল যে স্টেটমেন্টটা সেটা ব্যবহার করা হয়েছে এবং সেই জন্য লাইভ ব্যবহার করা হয়েছে এখন কোন ধরনের তারা ব্যবহার করেছেন সেভেন পয়েন্ট সিক্স না কিছু আমি যাচ্ছি না কিন্তু এন্ড রেজাল্ট হচ্ছে মানুষ মৃত্যুবরণ করেছে প্রতিটি মানুষের সাবেক মিত্র অধিকার আছে প্রতি যেই দেশের নাগরিক আপনি হন না কেন বাংলাদেশ তো বটেই এখন গোপালগঞ্জের যে রেজিস্টেন্স এটি কিন্তু ঘুরে দাঁড়ানোর বার্তা প্রদান করেছে ঠিকই ফাইল সেই প্রশ্ন এবং এই যে পুরুষ শূন্য হয়ে যাওয়া একটা জনপদ এটা তো খুব ভালো বার্তা বহন করে না ফলে অনুমান করেই নেওয়া হয় যে পুরুষ শূন্য আপনার জনপদে নারীরা নিগৃহীত হবেন সেই সুযোগটা তস্করা নিয়ে নিতে পারে তো সেটি কিন্তু খুব আগের বেশি দিন আগের ঘটনার নয় তারপরেই আমরা দেখতে পাচ্ছি বলে ব্যাপারটা দাঁড়াচ্ছে এটি হচ্ছে আপনার এখানে মনে রাখতে হবে আরেকটা বিষয় জুলাই হচ্ছে আপনার এই তরুণ তুর্কি নেতাদের আর এবং তার অনুবর্তী যারা তাদের আর অগাস্ট হচ্ছে আওয়ামী লীগ তার অঙ্গ সংগঠন আগস্ট শোকাবহ মাস সেটি কিন্তু তারা রিচুয়ালি অবজার্ভ করা শুরু করেন ফার্স্ট অগাস্ট থেকে এখন এই সময় স্লোগানটা থাকে এইরকম যে শোককে শক্তিতে পরিণত করতে হবে তাদের দুজনের নাম আমি বলব বঙ্গবীর কাদের সিদ্ধিকে এবং প্রয়াত মোস্তফা মসিদ মন্টু তারা কিন্তু এই পঁচাত্তর পরবর্তী যে রেজিম তাকে চ্যালেঞ্জ করে প্রতিরোধ যুদ্ধ গড়ে তুলবার একটা প্রক্রিয়া শুরু করেছিলাম আমাদের উত্তরবঙ্গ উত্তরের মহমিন এর গারো পাহাড়ের লোকজনকে নিয়ে একটি গারো হাজং তাদেরকে মোবিলাইজ করে ফেলে সহস্র সংগ্রাম শুরু করে দিয়েছিল এখন আপনার সেখানে স্টেটসম্যানশিপ থাকলে বিষয়টা একরকম ভাবে ক্রিয়া করে সেটা আমরা প্রত্যক্ষ করলাম জিয়া রহমান তিনি ইনিশিয়েটিভ নিয়ে প্রতিবেশী রাষ্ট্র ভারতের অর্থনীতির সঙ্গে কথা বলে যারা ব্যালি তাদের সঙ্গে কথা বলে তাদেরকে কিন্তু সসম্মানে ওই ডিগনিটি অ্যান্ড রেসপেক্ট তাদের তিনি দেশে ফিরিয়ে নিয়ে এসেছিলেন এবং সেই কারণে একটা ইনসার্জেন্সি থেকে বাংলাদেশ বিপদ থেকে বেঁচে গিয়েছিল এখন আমাদের যারা এখন দায়িত্বে আছেন তাদের কি সেই আছে আমি তো এই প্রশ্নটা তুলব যদি তারা আপনার আহ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ওই স্টেটসম্যানশিপের স্পিরিটটা ধারণ না করেন তাহলে কি দাঁড়াবে একটা প্রোটেক্টেড আহ আপনার গেরিলা ওয়ারফেয়ারের দিকে কিন্তু ওই ঝুঁকিতে পড়ে যাবে বাংলাদেশ আপনার যে ইলেক্টরেট যে সাইজ আমরা লিখের 14 দলের এবং জাতীয় পার্টির আপনি তাদেরকে ইগনোর করতে পারেন না অলমোস্ট 60% অফ দা পপুলেশন এখন বেরিয়ালা ওয়ারফেয়ার কন্ডাক্ট করার জন্য মাস সাপোর্ট ইজ নেসেসারি সেটি করবার প্রদান করবার পর্যাপ্ত আপনার উপকরণ কিন্তু মাঠে আছে এক ফ্রাস্ট্রেশন কাজ করছে মানুষের প্রত্যাশা ছিল গগনচুম্বী সেখান থেকে সে হয়ে মর্তে নেমে এসছে এখন সবাই কাউন্টাউন যে কবে যাবেন প্যারিসে সেই চিন্তাটা অনেকের মাথায় ঘুরপাক আর দ্রব্যমূল্যের উদ্ধগতি তারপরে আপনার একই স্টাইলে আপনার খেয়াল করে দেখেন সমুদ্র বিজয় নামে নানান রকমের আহ উপাখ্যান আমরা দেখেছি মিয়ানমারও উদযাপন করছে সমুদ্র বিজয়ের আপনার উৎসব বাংলাদেশও করছে একসঙ্গে তো একমাত্র যৌন ক্রিয়া ছাড়া আর কোথাও কিন্তু উভয় পক্ষ যেতে পারেন না এটা বায়োলজিক্যাল সায়েন্স বলে ফলে এখানে এই যে কাণ্ডটা হয়েছে এই ট্রাম্প মহোদয়ের যে শুল্ক সেটি নিয়েও কিন্তু একটা বাহাদুরি করবার চেষ্টা যে বিশ পার্সেন্টে নামিয়ে আনা হয়েছে এখন এট আগের ফিফটিন পার্সেন্ট তো আছে প্লাস টোয়েন্টি থার্টি ফাইভ তো বেশ বেশ তাই ছিল সঙ্গে অন টপ অব দ্যাট যেটা লুকিয়ে আছে পঁচিশটা বোয়িং কেনার এই বিল তো আমাদের ফুট করতে হবে তারপরে আপনার নানান রকমের কায়দায় আপনি কিন্তু আমাদের সার্বভৌমত্ব চিরতরে সংকুচিত করে ফেললেন অ্যাট হোয়াট কস্ট এখন রেজিমের স্থায়িত্ব বাড়াতে হবে যে কোনো মূল্যে মার্কিনীদের বিরাগ ভাজন হওয়া যাবে না সেই কারণে আপনি এইরকম একটা নন ডিস স্বাক্ষর করে বসেছেন অ্যাকসেপ্ট করে নিয়েছেন ফলে এই সব বিষয়ে কিন্তু নানান রকমের প্রশ্নবোধক বড় বড় চিহ্ন দেখা দিয়েছে সরকারের পপুলারিটি নিয়ে এই যে পটভূমি এটা কাজে লাগিয়ে যারা ক্ষমতা হারিয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে ঘুরে দাঁড়িয়েছেন আমি বলবো আন্ডারস্ট্যান্ড করার কোনো সুযোগ নেই এবং যদি স্টেটসম্যানশিপের পরিচয় আমাদের বর্তমান ক্ষমতাসীনরা দিতে না পারেন আমার মনে হয় একটা প্রোটেক্টেড এখন যারা ধরেন কলার উঁচু করে হাঁটছেন নানান রকমের হঠাৎ করে যদি একটা দুটো কালভাট ওরা শুরু করে আইডির ব্যবহার বেড়ে যায় লোকজন মারা যাওয়া শুরু হয় নাশকতা পুরনো কথা যেটা আপনার পচা সামুকে পা কাটা যায় সেটা যদি রিয়েল হয়ে দাঁড়ায় তখন কি হবে আপনি কজনকে ধরবেন কজনকে যত দমন পীড়ন করবেন তত কিন্তু বাড়বে আর বাঙালির স্বভাব যেটা আপনার প্রত্যেকটা বাঙালি মানুষের মনে একটা দ্রোহের এলিমেন্ট লুকিয়ে আছে চেতনা আছে আপনি আমলা ফয়লাদের দিয়ে দেশ চালানোর যে চেষ্টাটা করছেন আহ আপনার ম্যান্ডেট না নিয়ে সেগুলো গুলো সবাই কিন্তু তখন তোলা শুরু করবেন অনেক ধন্যবাদ ইসলামের সবচেয়ে বড় যে ব্যাপারটা শক্তিটা সেটা আমি বলিনি একাত্তরে তাদের একজন লোক কিন্তু মৃত্যুবরণ করেনি যারা পূর্ণ সদস্য তারা ঠিকই ব্যাগরে মারা পড়েছে কিন্তু মুসলিম লীগ পার্টির লোকজন এবং তারা ঠিকই ঝামেলা দেখলে কিন্তু আহ তো আসলে লং টার্ম পলিটিক্স আহ এজেন্ডা নিয়ে আছেন মানুষের হৃদয় জয় করবার এজেন্ডা নিয়ে আছেন তারা কিন্তু কনফেন্ট্রেশনে যাবেন না তখন কিন্তু বেগরে এনসিপি যারা তরুণ বয়সের নারী পুরুষ তাদের কিন্তু ঝামেলায় পড়তে হবে এবং ইন টার্মস অফ নাম্বার আউট হয়ে যাবে মানে আওয়ামী লীগের চোদ্দ দলের এবং আপনার এই জাতীয় পার্টির যারা নেতা কর্মী সংখ্যায় ইগনোরেবল না অনেক ধন্যবাদ জনাব করিমুল্লাহ আপনি আসলে প্রতিবারই এমন এমন কিছু কথাবার্তা বলেন যেগুলো আমাদের দর্শকদের মধ্যে নতুন চিন্তার জন্ম দেয় আজকেও পেলাম আপনি একটা গেইলা যুদ্ধের আশঙ্কা দেখছেন তো এটা হবে আমি মনে করি না কিন্তু মাথায় রাখা ভালো তাহলে সতর্ক থাকা যায় আপনি যদি একেবারে উড়িয়ে দেন তাহলে কিন্তু সতর্ক থাকার সুযোগটা শেষ মুহূর্তে পাওয়া যায় না